Hello everyone, welcome back to my channel Sumi's Kitchen. আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের সামনে। আজকে স্যান্ডউইচ তৈরি করে দেখাবো, শর্ট টাইমে স্যান্ডউইচ। এই দেখেন, এই ফিলিংটা আমার আগে করা ছিল, মানে ভিতরের ক্রিমটা কালকে যা করছি, এখন একটু অবশিষ্ট রয়ে গেছিলো, এটা এখন আমি কাজে লাগাবো। এই ক্ষেত্রে আমি এখানে কি কি নিয়েছি যে দেখেন, ব্রেড আগে কেটে নিয়েছি আমি, ধনিয়া পাতা কুচি, আর ফিলিং আগেই করা ছিল, মানে ভিতরে ক্রিম। এখানে আমি নিয়েছি বাটার, একটু আগেই আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে নামায় এখানে রাখছি যাতে একটু গলে যায়, গলেও গেছে, গলে গেছে। এরপর mayonnaise, mayonnaise আমি আগের একটা ভিডিওতে দেখাইছি আপনাদেরকে, আমি করে রাখছি একটু বেশি করে, এখানে হাফ লিটারের উপরে হবে, হাফ লিটারের উপরে হবে, কারণ ঝটপট মেয়োনিজ করে করা থাকলে হয় কি খুব দ্রুত নাস্তা বানানো যায়, এই কারণে আমি আগে একটু বেশি করে করে রাখছি আগেই। তো এখন দেখাচ্ছি আপনাদেরকে, আমি এই ব্রেডগুলো আগে মেয়োনিজ লাগিয়ে নিব, আগে মেয়োনিজ খুলে মেয়োনিজ আগে ব্রেডগুলোতে লাগিয়ে নিব। এই দেখুন, মেয়োনিজ আমি একটা বাটিতে ঢেলে নিব। মেয়োনিজ আগের দিন করে রাখলে পরের দিন ঘনত্ব আরও বেড়ে যায়, নর্মাল ফ্রিজে রাখলে ঘনত্ব আরও বেড়ে যায়। আমি এক্ষেত্রে একটু এখানে ঢেলে নিই। এই দেখেন, আগের দিন একদম একটু ইয়া ছিল, পাতলা ছিল, কিন্তু আজকে পুরো একদম মাখন। এই দেখেন একদম ঘন হয়ে গেছে। রেখে দিই আমি। এখন এই ব্রেডগুলোয় আগে মেয়োনিজ লাগিয়ে নিব। এরপর দিয়ে দেব আগে করে রাখা যে ফিলিং ছিল ভিতরের ক্রিমটা, এটা দিয়ে দেব।
এটা অল্প করে বেশি করে যে যেমন খেতে পছন্দ করে এমন দিতে পারেন। আমি একটু বেশি দিছি এখানে। এখন এই যে একটু চাপ দিয়ে দিই। এই ক্ষেত্রে আমি আরেকটা নতুন রেসিপি দেখাইতেছি আপনাকে। এই যে এই বাটার, এই বাটার আমি এই ব্রেডের উপরে লাগিয়ে নেব। ব্রেডের উপরে এভাবে লাগিয়ে নিব, এভাবে লাগিয়ে নিব। নিয়ে এখানে আমি এই যে কেটে রাখা ধনিয়া পাতা কুচি, এই ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এবার এটা আমি ফ্রাই প্যানে হালকা একটু ভেজে নেব। এই যে এক্ষেত্রে আমি একটা ফ্যান চুলায় দিয়ে দিয়েছি। এখানে একটু বাটার দিয়ে দিব, একটু বাটার দিয়ে দিলাম, একটু বাটার। এত বেশি দেওয়া লাগবে না একটু, কারণ আমি ব্রেডের মধ্যে আগে দিয়ে দিছি। এই ব্রেডে কিন্তু বাটার দেওয়া হয় যে ব্রেডের উপরের সাইডে এইভাবে দিয়ে দিবেন। এই সাইড হয়ে গেলে এই এই সাইডেও, এই যে আমি উপরের সাইডেও, এই যে অপর সাইডে আমি বাটার লাগিয়ে নিয়েছি। এখন যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচি। এখন এটাকে আমি উল্টিয়ে দিব। এই যে দেখুন এই সাইডটা হয়ে গেছে, আমি অপর পিসটা উল্টিয়ে দিয়েছি। এখন ওই পিসটা হয়ে গেলেই উঠিয়ে নিব। জাস্ট ব্রাউন কালার, এই যে এরকম ব্রাউন কালার হলেই আমি এটা উঠিয়ে নিব। এই যে দেখুন একদম সবুজ সবুজ ধনিয়া পাতা দেওয়াতে উপরের লুকটা একদম সবুজ, দেখতেও অনেক সুন্দর লাগছে। আশা করি খেতে অনেক ভালো লাগবে। এই দেখুন দোনো পাশে ব্রাউন কালার হলেই আপনারা এরকম উঠিয়ে নেবেন। আমি এক্ষেত্রে এটা শেপ দিয়ে কেটে নিব, স্যান্ডউইচের শেপ দিয়ে কেটে নিচ্ছি। এই দেখেন আমি এবার এটা শেপ দিয়ে কেটে নিচ্ছি, একদম স্যান্ডউইচের শেপ দিয়ে কেটে নিচ্ছি। এই যে এই যে আমার কাটা হয়ে গেছে, একদম কাটা হয়ে গেছে। এইবার দেখেন এই যে একদম ফুল আমি কেটে নিয়েছি, ভিতরের ক্রিম দেখা যাচ্ছে। দেখুন, আশা করি অনেক টেস্টি হবে, খেতে অনেক টেস্টি হবে। এটার সাথে আপনারা টমেটো সস ব্যবহার করতে পারেন, টমেটো সস দিয়ে খেতে পারেন। এক্ষেত্রে আমি এটা রেপিং করে নিব, রেপিং করে নিব আমি এই স্যান্ডউইচটা আমি টিস্যু দিয়ে রেপিং করে নিচ্ছি। এই দেখেন, আমি এখন এটা টিস্যু দিয়ে রেপিং করে নিচ্ছি, কারণ মাছি বসতে পারে, এ কারণে আমি রেপিং করে রাখছি। যখন বাচ্চারা খাবে তখন রেপিং ছিঁড়ে ফেলে দিয়ে তারপরে তারা খাবে। এই দেখুন, আমি এটাকে এভাবে রেখে দিচ্ছি নাস্তার জন্য। এই আরেক পিস আছে ওখানে, ওটা একইভাবে আমি রেপিং করে নিব। এই যে হয়ে গেছে আমার শর্ট টাইম স্যান্ডউইচ। এই এই যে আরেক পিস আমি এটাও আমি আগে লাগিয়ে নিচ্ছি মেয়োনিজ। মেয়োনিজ আগে লাগিয়ে নিলে হয় কি, ফিলিংটা ভালো করে সেট হয়, মানে ভিতরের ক্রিমটা ভালো করে সেট হয়, রুটির মাঝে ভালো করে সেট হয় ভিতরের ক্রিম। আর শুকনো থাকলে ভালো করে সেট হয় না, এদিক সেদিক এলোমেলো হয়ে যায়। এই কারণে আমি আগেই মেয়োনিজ লাগিয়ে নিয়েছি। এখন এটাতে আমি এই ফিলিং দিয়ে দিব, একটু বেশি দিয়ে দিয়েছি আমি, একটু বেশি করে দিয়ে দিলাম। এক্ষেত্রে আমি এটা লাগিয়ে নিব। একই রকম করে আমি এটার উপরে বাটার লাগিয়ে দিব, বাটার লাগিয়ে দিব।
লাগিয়ে নিয়েছি বাটার। এই পর্যায়ে আগের মতো আবার ধনিয়া পাতার কুচি দিয়ে দিব। ধনিয়া পাতার কুচি, কুচি করা ধনিয়া পাতা। এই যে আবারও দিয়ে দিলাম একটু বাটার, কড়াইতে একটু বাটার দিয়ে দিলাম। এক্ষেত্রে দিয়ে দিব স্যান্ডউইচ। এক পাশে হয়ে গেলে আরেক পাশে উল্টিয়ে দেব, এক পাশে হয়ে গেলে আরেক পাশে উল্টিয়ে দিব। এভাবে চুলার হিট আমি বাড়িয়ে দিয়েছি। এই দেখুন হয়ে গেছে আমার স্যান্ডউইচ ভাজা হয়ে গেছে। এক্ষেত্রে ওই পাশে উল্টিয়ে দিয়ে আমি নামিয়ে নিব। এই শেষ আমার স্যান্ডউইচ বানানো শেষ। হচ্ছে কি সব কিছুতে একটু সবুজ সবুজ থাকলে, সবজিতে খাবারে একটু সবুজ কালার থাকলে আমার কাছে অনেক ভালো লাগে। জানি না আপনাদের কাছে কেমন লাগে। আমি এই সবুজ সব কিছু ভালো লাগে, তাই একটু সবুজের যোগান দেওয়ার চেষ্টা করি, এই আর কি। হয়ে গেল আমার সকালের নাস্তা। আজকে সকালের নাস্তা যা আছে তাই, ঘরে যা আছে তাই। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। দেখা হবে আগামী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।